বিশ্ব নবী দিবস উপলক্ষে সারা বিশ্বের বিভিন্ন ইসলাম ধর্মাবলম্বী দেশের সাথে সাথে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সহ পশ্চিমবঙ্গ তথা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বিশ্ব নবী দিবস উদযাপিত হল আজ। এ নিয়ে হলদিবাড়িতেও একটি বর্ণাঢ্য শোভাযাত্রা হলদিবাড়ির বিভিন্ন পথ পরিক্রমা করে। গাছের গুঁড়ি চাপা পড়ে মৃত্যু হল পশ্চিম গ্যান্দাস এলাকার এক বছর তিরিশের যুবকের। যুবকের পরিবারে নেমে এলো শোকের ছায়া। mekhliganj মহকুমার অন্তর্গত ফুলকাটাপড়ি গ্রাম পঞ্চায়েতের মহিলা প্রধানের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার অভিযোগে কুচলিবাড়ি থানায় বিজেপি এর অবস্থান বিক্ষোভ। মহান নবীর জন্মদিনে মহৎ কার্য, স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল বকশীগঞ্জ খাসবস একরামিয়া ইসলামিয়া মাদ্রাসা কমিটি ও জলপাইগুড়ি ব্লাড ব্যাংক। আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া নৃশংস ঘটনার প্রতিবাদে অভিনব প্রতীকী পথনাটিকার আয়োজন করল haldibari কোলাজ। আগামীকাল বিশ্বকর্মা পূজা, তাই আজ বিকেল থেকেই শুরু হলো মণ্ডপে মণ্ডপে আয়োজকদের প্রতিমা নিয়ে যাওয়ার হিড়িক। চলে আসছি খেলার খবরে। রাজ্যের ক্রীড়া দপ্তরের উদ্যোগে আটষট্টিতম রাজ্য দাবা প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে ফিরল জলপাইগুড়ি জেলা দল। তাদের স্বাগত জানাতে জলপাইগুড়ি রোড স্টেশনে উপস্থিত ছিলেন ডিসিএসজিএস এর সম্পাদক নীলেন্দু রায় মহাশয় ও সংস্থার অন্যান্য সদস্যরা। বেলাকোবা যুব শক্তি অ্যাসোসিয়েশন পরিচালিত ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন গ্লোবাল এফসি আসাম। সোমবার বেলাকোবা হাই স্কুল ফুটবল ময়দানে ফাইনালে পরস্পর তীব্র প্রতিদ্বন্দ্বিতা করেন গ্লোবাল এফসি আসাম বনাম বিএসকে বলরাম। নির্ধারিত সময়ে দুই দলেরই গোল শূন্য থাকে। ট্রাইবেকারে চার তিন গোলে বিএসকে বলরামকে হারিয়ে চ্যাম্পিয়ন গ্লোবাল এফসি আসাম। আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা সত্যের পথে।